নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজ হলো রবিবার, তাই স্পেশাল রান্না হচ্ছে, কিন্তু রান্না হচ্ছে শুধু রিয়ানা রিয়ানের ঠাকুমার জন্য। আমরা খাবো রাতে। এখন আমরা যাব একটা জায়গায়, নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তো এখন রান্না করছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বানাচ্ছি শুধু, আর বাদ বাকিটা রাতে করব, কারণ এখন দুজন খাবে শুধু, আর আমরা দুজন তো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। এখন বাজে হলো 11টা, আমাদের যেতে যেতে 1টা 1:30 বেজে যাবে। রান্না বান্না এদিকে ভাত হয়ে গেছে বিরিয়ানির জন্য, আর এখন মাংসটা চড়াবো। বিরিয়ানির জন্য ভাত হয়ে গেছে, আর এদিকে মাংস এখন চড়াবো, কড়াই চড়িয়ে দিচ্ছি। এই যে মাংসর এখানে মশলা মাখিয়ে রেখেছি সব কিছু দিয়ে, সব মশলাতে দেওয়া, আদা রসুন বাটাও দেওয়া। এখন শুধু পেঁয়াজ কুচিটা ভাজবো, ব্যাস। তারপরে মাংস ছেড়ে দিয়ে মাংস হয়ে গেলেই ভাতটা মেলাবো, তারপর হয়ে যাবে বিরিয়ানি রেডি। মাংস চড়িয়ে দিয়েছি, এই যে মাংস হচ্ছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, এই যে ঢেলে রেখে দিয়েছি। দুপুরে রিয়ানার মা খাবে, আর রাতে আমরা খাবো। আর হাজব্যান্ডের জন্য এই যে সাদা ভাত তুলে রেখেছি, রাতে কিছু একটা করে দেবো। এমনি সকালে ঘুগনি করেছিলাম, মটরের তরকারি রয়েছে, আর একটা কিছু করব। এই রোদ, এই বৃষ্টি নামছে, আর বৃষ্টি কমে গিয়ে সেই রোদ উঠছে, তার জন্য ভীষণ গরম পড়েছে। তো এখন 12টা বাজতে 10 মিনিট বাকি, আরও সময় লাগবে একটু রান্না করতে। মাংস হলেই মিলালেই হয়ে যাবে। তারপর রান্নাঘর পরিষ্কার করব, ঘর মুছবো, স্নান করবো, রেডি হবো, তারপর যাব। রেডি হয়ে গেছে চিকেন বিরিয়ানি। এখন একটু দমে বসালাম, গ্যাসের আগুন কমিয়ে দিয়ে ব্যাস বাসন কটা ধোবো। আর এখানে একটু তুলে রেখে দিয়েছি লেগ পিস। বিরিয়ানির কালারটা দেখে তো বেশ লোভনীয় লাগছে। যাবো করে রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে তো টাইমও হয়ে গেছে, 1:30 বাজতে গেছে, 1:20 বাজে এখন। তাই মাকে আর রিয়ানকে ভাত দিয়ে দিই, খেতে লাগো, তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। এই যে বিরিয়ানি কি সুন্দর দমে বসিয়ে রেখেছিলাম, তো অনেকক্ষণ ঢাকা ছিল, বেশ গরম, এখনো ধোয়া উঠছে। ভাত দেবো, তারপর নিজে রেডি হব, তারপর আমি আর হাজব্যান্ড যাব। কোথাও বেরোতে গেলে এই সব গুছিয়ে যেতে যেতে একটু সময় লেগে যায়, আর অত তাড়া নেই, কারণ সময় শুরু হচ্ছে 12:30 থেকে 3:30। তো এখন তো সবে 1:30 বাজেও নি, 10 মিনিট বাকি এখনো 1:30 বাজতে। দেখ রে, ঠিক আছে? আর এই লেগ পিসটা তোকে দিয়ে দিচ্ছি এখন, এখন তোমার ভাগেরটা দিয়ে দিচ্ছি।
আমি স্যালাডও বানিয়ে রেখেছিলাম, স্যালাড বানিয়ে রেখেছিলাম, পাঁপড় ভাজবো না এখন, গরমে ঘেমে যাবো। রিয়ান স্যালাডের মধ্যে পেঁয়াজটা ভালো খায়, তাই ওকে পেঁয়াজটা বেশি দিচ্ছি, আর শসা। নিয়ে যা, আর ঠাকুমাকে ডেকে নিয়ে আয়, বসে পড়। আমি বাদ বাকি রেডি হইনি। রেডি আমরা, এই যে দুজনে এখন বেরিয়ে পড়ছি। গেটটা বন্ধ করে দেন। হ্যাঁ, বেরিয়ে পড়ছি, ব্যাগ ঠ্যাগ কিছু নিলাম না। এখন বাজে হলো 1:42, আমরা বেরোলাম 1:42-এ। কি সুন্দর ওয়েদার, ভালো তো লাগে শুকনো থাকলে, একটাই অসুবিধা ভীষণ গরম লাগে। দুজনে যাচ্ছি, রিয়ান আর মা ঘরে রয়েছে। সবাই মিলে, এক তো রিয়ান যেতে চাইনি, তারপর সবাই মিলে যাওয়াটা কেমন হয়। আর আপনাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমরা কোথায় যাচ্ছি নিমন্ত্রণ খেতে। সেটা হলো হাজবেন্ডের একজন কলিগের শ্বশুর মারা গেছে, সেখানে আজকে খরচ, তাই আজকে ওখানে যাচ্ছি আমরা দুজন। রাস্তাটা একদম পরিষ্কার। আর এই যে হলো আমাদের আন্দামানের জেল সামনেটা, ওই যে দেখুন, আমরা এই জেল পার করেই আমাদের ঘরে যাই, আর সবসময় এই পাশ থেকেই যেতে হয়। এই জায়গাটা হলো আমাদের ব্রিজগঞ্জ, আমরা যেখানে থাকি ব্রিজগঞ্জের জাংশন এটা। সবসময় এখান থেকে যাই আসি, জানি না বলেছি কিনা কোনোদিন। আজকে রবিবার, তাই একদম বাজারটা খালি খালি, মানে অত ভিড় নেই। ছুটির দিন, সবাই সবার ঘরে। এটাই, এই তো এত গাড়ি। চলে এসছি আমরা। এই জায়গাটা হলো জোড়াকিলান, আর এখানেই এই যে কালী মন্দির, এখানেই আজকে কাজটা হচ্ছে। ওই যে লোকজন। চলে এসছি আমরা এখানে। এখানে তো খরচ বাড়ি, তার জন্য দেখি কেমন করে কি ভিডিও করতে পারি, যতটুকু করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। গাড়ি রাখতে ওই সামনে চলে গেল, আমি এখানে নেমে গেছি।
এই যে হলো মা কালীর মন্দির, আর এই মন্দিরের ভেতরটায় আমি প্রথমবার এলাম। এর আগে এসছিলাম, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, ভেতরে আমি আসিনি। আজকে প্রথমবার এলাম, এসে একটু অবাক লাগছে যে মা কালীর মন্দিরে পুজো হয়, সেখানে শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, এখানে হয়তো এরকমই হয়। আর কিছুক্ষণ বসে আমরা দুজন খেতে বসে পড়েছি। খাওয়াটা প্রায় হয়েই গেছে। কি কি ছিল মেনুতে আপনাদেরকে একটু বলে দিই। ছিল সাদা ভাত, বেগুনি, মুগ ডাল, নিরামিষ একটা সবজি, মটর পনির, মাছের কালিয়া, মুরগির মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টিতে ছিল পায়েস। আর রান্নাটাও বেশ ভালোই হয়েছিল।
রাম স্যার ফোন করছে কতদিন পরে।
ও এখানে পাশেই কালী মন্দিরে, ওই যে কালী মন্দির, পাশেই শিব মন্দির, তাই একটু এলাম নমস্কার করতে। যাচ্ছি এখন চলে আমরা ঘরে। হ্যাঁ, কুচকুচে কালো একদম, কি সুন্দর দেখো। এত গরম আর এত রোদের তাপ। গাড়ি আনতে গেছে ওই যে ওইখানে, আমি আর গেলাম না, কারণ আমরা তো ওই দিক যাব, তাই গাড়ি ঘুরাবে এখন। এই যে হলো সমুদ্রের জল, আগে তো এই জায়গাটা পুরো জলে ভরা ছিল। এই যে দেখুন মাটি ফিল করে করে পুরো জায়গা বানিয়ে ফেলেছে। আসছে ঘুরিয়ে, এই সাইডেই দাঁড়িয়ে রয়েছে। এখানে গত বছর আমরা পুজোতে এসেছিলাম। বাপরে, ওই যে হাজব্যান্ড চলে গেল দোকানে, ফার্মাসির থেকে একটু ওষুধ নিতে হবে, আর রিয়ানের জন্য চকলেট আনতে গেল। আমরা ব্রিজগঞ্জ পর্যন্ত চলে গেছিলাম, ওখান থেকে আবার রিটার্ন এসেছি ভাতুবস্তি। বাবা কি রোদ! আজকে ওখানে খাওয়া দাওয়াটা খুব ভালোই দিয়েছে, সব কিছু ভালো হয়েছে। আর ওনারা তো কলকাতার, তো এখানে যে রান্না করেছে হয়তো বাঙালি কি বাঙালি না তা জানি না, কারণ একটু অবাঙালি ফ্লেভার ছিল। বাংলা রান্নার মধ্যেও একটু অবাঙালি ফ্লেভার ছিল। যাই হোক, তবুও সব কিছু ভালো হয়েছিল।
রামধনু হয়েছে দেখি।
ওয়াও, কোথায়?
ওই দেখো সাগর সমুদ্রে, ওই দেখো উপর থেকে, ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ, বন্ধুদেরও একটু দেখাই।
এইবার চলে আসলাম তো।
ঠিক আছে,
ওই যে রামধনু উপরে হালকা দেখা যাচ্ছে।
এনে নিচে দিয়েছি, তোকে আনিনি। পাকড়ি খাবার। চলে এসছি আমরা ঘরে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।